কর্মসূচি অংশ হিসেবে অংশ হিসেবে আজকের এই উপজেলা ভিত্তিক আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত রয়েছেন অত্র উপজেলার সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক প্রধান, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান উপস্থিত রয়েছেন।
এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ বৃদ্ধির দাবিতে লক্ষ্মীপুরের কমলনগরে বেসরকারি শিক্ষক কর্মচারীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমাদের সাংবাদিক বৃন্দ উপস্থিত রয়েছেন, সরকারি গোয়েন্দা সংস্থার বিভিন্ন সংস্থার সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন, অভিভাবক, সুশীল সমাজ, প্রশাসনিক লোকজন।
এতে উপজেলার বত্রিশটি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের প্রধান সহকারী শিক্ষক ও কর্মচারী সহ প্রায় পাঁচ শতাধিক ভাতা প্রত্যাশী অংশগ্রহণ করেন।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আপনাদের সামনে একটা কথাই বলতে চাই।
মানববন্ধনে বক্তব্য দেন হাজিরহাট হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসেন টুমচরি, ফরাশগঞ্জ ফয়েজে আম আলিম মাদ্রাসার অধ্যক্ষ মুহাম্মদ শাহজাহান, ফজুমিয়ারহাট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুস শহীদ, পাটারিরহাট দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আবুল খায়ের, চরকালকিনি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদুর রহমান বেলায়েত, তোয়াহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, উন্নয়ন আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন ও সহকারী শিক্ষক ইয়াসিন আরাফাত।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বলা হয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে দাঁড় করানোর জন্য শিক্ষকদেরকে বলা হয়েছে শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেই মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর শিক্ষক সমাজ আজকে দশ দিন যাবৎ ঢাকা রাজধানীর রাজপথে তারা অসহায়, তাদের কোনো অভিভাবক নাই, তারা নিঃস্ব, তারা ক্ষুধার্ত, তারা বঞ্চিত, তারা রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে সেখানে অনাহারে অর্ধাহারে রাত্রি জীবন যাপন করছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তোয়াহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমানতুল্লাহ কবির। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ন্যায্য ভাতাদি থেকে বঞ্চিত হচ্ছেন।
তাদের সাথে দেখা যাচ্ছে আমাদের যে কুকুর, তারাও সেখানে এক পাশে ঘুমাচ্ছেন, আর আমাদের শিক্ষক সমাজ এক পাশে ঘুমাচ্ছেন।
অবিলম্বে ভাতা বৃদ্ধি ও বকেয়া পরিশোধের দাবি জানিয়ে তারা সতর্ক করেন।
এই হচ্ছে জাতির জাগ্রত বিপ্লব শিক্ষক সমাজ।
দাবি বাস্তবায়ন না হলে টানা কর্মসূচির মাধ্যমে আন্দোলনে নামা হবে।
আমাদের জন্য কলঙ্ক, এই কথাটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক।
পাশাপাশি তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগেরও দাবি জানান।
আমরা শিক্ষা আমাদের শিক্ষা উপদেষ্টা হচ্ছেন শিক্ষকদের অভিভাবক, কিন্তু তিনি অভিভাবকত্ব হারিয়েছেন। তিনি প্রবঞ্চনা করেছেন শিক্ষকদের সাথে, তিনি ধোঁকাবাজি করেছেন, তিনি প্রতারণা করেছেন, সর্বশেষ তিনি আমাদের সাথে প্রহসন করেছেন, তামাশা করেছেন। কি গত তেরোই আগস্ট যখন আমরা সেই প্রেস ক্লাবের সামনে যখন লক্ষাধিক শিক্ষক কর্মচারী উপস্থিত হয়েছিল, সেখানে তারা আন্দোলনের জোয়ার দেখে বলেছিল, ঠিক আছে আপনারা কি চান, আমরা আপনাদের সাথে বসতে চাই। দশজন প্রতিনিধির সাথে প্রায় দুই ঘন্টা যাবৎ তারা সেখানে মিটিং করে ওয়াদা করেছিলেন যে আপনারা কি চান। আমরা তখন বলেছিলাম যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, আর পনেরোশো টাকা মেডিকেল ভাতা দেন, এবং আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট আমার উচ্চ ভাতা দেন। তারা বলছে ঠিক আছে, এটা কোনো বিষয় নয়, দেওয়া যাবে। এই কথা বলে তারা সময় নিয়েছেন এক মাস, কিন্তু পরবর্তীতে তারা এসে বলছেন যে আমাদেরকে আর একটু সময় দেন। তখন তাদেরকে সময় দেওয়া হয়েছে দুই মাস। দীর্ঘ দুই মাস যাবৎ তারা এই চিঠি ছাড়াছাড়ি এখান থেকে সেখানে নানা ধরনের নানা অজুহাত পেশ করেছেন। শেষ পর্যন্ত আমরা যখন আমাদের সেই বেঁধে দেওয়ার সময় যখন অতিক্রম হয়েছে, আমরা বারো তারিখ যখন সেই আমাদের প্রেস ক্লাবের সামনে আবার আমাদের লক্ষ লক্ষ শিক্ষক জড়ো হয়েছিল, তখন তাদের মাথা গরম হয়ে গেছিল।